পরন্ত বিকেল, একটু মেঘলা মেঘলা ভাব, কালবৈশাখী ঝড় হওয়ার কথা আছে, ঝড় হবে কি না এটা আল্লাহ পাকে ভালো জানে। ধান কেটে বাড়ির দিকে রওনা দিচ্ছে। বেলা শেষ হয়ে আসলো। একদিন বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, তারপর আর বৃষ্টির দেখা নেই। ফসলগুলো পাইকে গেছে, বৃষ্টিরও প্রয়োজন না, আবার বৃষ্টিরও প্রয়োজন। আল্লাহ পাক যা করেন ভালোই করবেন, তিনি ভরসা। কৃষকের যদি বাঁচান তাহলে কৃষক বাঁচবে, আর যদি ভরা ডুবি তলায় তাহলে ডুবে মারা যাবে। মাঠ ভরা শুধু পাকা ধান আর পাকা ধান। ভালো দেখা যাচ্ছে কি না বলতে পারি না। ওটা হচ্ছে বোর্ডিং, এই যে পিছন সাইড, এটা হচ্ছে সামনের সাইড ড্রেন, ড্রেনের কোল, ড্রেনের আল দিয়ে হাঁটছে। পথটা খুব সুন্দর লাগছে। এই ধানের ধানেরটা হচ্ছে একটু কাঁচা আছে, এখনো পাকা লাগেনি, এটা দেরি হবে পাকতে। এই বতর উঠে গে যাওয়ার পরে বোরো লাগানোর, বোরো ধান লাগানোর চাষবাস শুরু হবে। দেড় দুই মাস পরে আবার ধান লাগানোর কাজ শুরু হবে, তোড়জোড় বাঁধবে। এখন ধান কাটার তোড়জোড়, দেড় মাস পরে আবার ধান লাগানোর তোড়জোড় বাঁধবে ব্যস্ততার মধ্যে। এলে বোর্ডিং বোর্ডিংয়ের ধানগুলো কেটে রাখছে।
আর বাদ বাকি গৃহস্থরা এখনো ধান কাটটা শুরু করেনি, কাটবে। এই মাঠটা পুরোটাই কাটার মতো হয়ে গেছে, কাটবে দু এক বেলা পরে। মেঘের আবহাওয়ার জন্য অপেক্ষা করছে, আবহাওয়া ভালো হলে কেটে ফেলবে। ধানগুলো মাছ দিয়ে আল ধানগুলোর মাথা হিলে পড়েছে।